আসসালামু আলাইকুম, আমি doctor Morshed from New York City থেকে বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে আপনাদের সাথে কিছু সাইড এফেক্ট নিয়ে কথা বলবো যারা ব্লাড প্রেশার মেডিসিন নিচ্ছেন। তো প্রথমত আমাদের যখন ব্লাড প্রেশার হয়ে থাকে তখন সল্ট, ডায়েট মডিফিকেশন, এক্সারসাইজ করে থাকি, That's great job. কিন্তু অনেক সময় এত কিছু করার পরও ব্লাড প্রেশারটা কিন্তু ঠিকমতো কন্ট্রোল হচ্ছে না। তখন কি করতে হয়? তখন হয়তো ডাক্তার সাহেবরা আমাদের ব্লাড প্রেশার মেডিসিন, ডাক্তার সাহেবরা ব্লাড প্রেশারের মেডিসিন দিয়ে থাকেন। তো হয়তো মনে করতে পারেন যে এই ব্লাড প্রেশার মেডিসিন যদি দেওয়া হয়ে থাকে তাহলে এখন কি হবে? অনেকের ব্লাড প্রেশার মেডিসিন নেওয়ার সাথে সাথে অনেকের সাইড এফেক্ট হয়ে থাকে এবং এই সাইড এফেক্টগুলো অনেক সময় আপনাদের জানা উচিত। তো ব্লাড প্রেশার মেডিসিন যখন নিচ্ছেন অনেকে হয়তো অনেক ফ্যাটিগ ফিল করছেন, ক্লান্তি ভাব আসছে, আবার অনেকে লাইট হেডেড ভাব হচ্ছে। তো আবার অনেকে হয়তো হেডেক যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত হয়তো আপনারা ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছেন না, যেটি খুবই ডেঞ্জারাস। ব্লাড প্রেশার মেডিসিন আরম্ভ করবেন, সবসময় নেওয়ার চেষ্টা করবেন এবং কখনোই এটা স্টপ করবেন না যতক্ষণ না আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করছেন। সাধারণত ব্লাড প্রেশার আমরা সবাই জানি মোটামুটি নর্মাল একটা বইয়ের ভাষায় যেটা আমরা বলে থাকি 120 থেকে 129, এবং নিচেরটা হচ্ছে যে 80, 85 এর নিচে হতে হবে। 130/80 বা 85 যদি হয়ে থাকে তখন অনেক সময় এটিকে আমরা মেডিকেশন দ্বারা কন্ট্রোল করতে হয় হাইপারটেনশনটা। হ্যাঁ, আর বিশেষ করে এই নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট যারা সিনিয়র্স, কেননা তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশারের নাম্বারটা একটু অ্যাডজাস্ট করতে হয়, কারণ তাদের ভেসেলগুলো অনেক স্টিফ, ক্যালসিফাইড হয়ে যায় অনেক সময় এবং এর জন্য ব্লাড প্রেশারটা একটু বেশি হয়ে থাকে। তো একটা স্টাডিতে জার্নাল সার্কুলেশনে দেখা গিয়েছে যে যাদের প্রেশার 130-র নিচে এবং যাদের বয়স 65 এবং ওল্ডার, তাদের লংজিভিটি কিন্তু অনেক বেড়ে যায়। সুতরাং ব্লাড প্রেশার খুবই ইম্পর্টেন্ট। আবার আরেকটা জিনিস হচ্ছে যে ব্লাড প্রেশার মেডিসিন যখন নেবেন তখন অনেকের হয়তো অনেক দুর্বল লাগে এবং বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে যদি ব্লাড প্রেশার মেডিসিনটা যদি তাদের দুর্বলতার মধ্যে, রিয়ালিটির মধ্যে যদি অ্যাডজাস্ট করা না হয়ে থাকে, তাদের অনেক সময় ফল হতে পারে, ট্রিপিং হতে পারে এবং এটি যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। তো জার্নাল সার্কুলেশনে একটা এক্সামিন করা হয়েছে প্রায় 10,000 এল্ডারলি পপুলেশনের মধ্যে, যাদের 26.7% আপনার ফ্রেলিটি ছিল। এই ফ্রেলিটির মধ্যে যখন ব্লাড প্রেশারটা অ্যাডজাস্ট করা হয়েছে কিছু, তাদের ক্ষেত্রে অনেক ভালো ফল লাভ করা হয়েছে, কিন্তু অ্যাট the same time অনেকের হয়তো আরো এই দুর্বলতাটা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, তো সুতরাং মেডিকেশনটা অ্যাডজাস্ট করতে হবে যাতে কোনো অবস্থাতে ওনাদের যাতে অন্য কোনো ধরনের সাইড এফেক্ট না হয়ে থাকে। তো এখন তো এই যে ব্লাড প্রেশার মেডিসিনে যে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট আছে, এটি কিন্তু আপনাদেরকে অবশ্যই কিছু আপনাদের সামান্য কিছু ধারণা থাকতে হবে। যেমন আমরা অনেক বিটা ব্লকার নিয়ে থাকি, আলফা অ্যাড্রেনার্জিক ব্লকার নিয়ে থাকি, অনেক সময় central acting alpha adrenergic receptor agonist নিয়ে থাকি, যেমন methyl dopa, alpha adrenergic blocker যেমন আমি ডক্সাজোসিন, প্রাজোসিন, খুবই পপুলার ড্রাগ যাদের প্রস্টেট প্রবলেম হয়ে থাকে, বিটা ব্লকার বিভিন্ন কার্ডিয়াক ডিজিজ বলেন, ব্লাড প্রেশার বলেন, এই ধরনের অনেক মেডিসিন আমরা নিয়ে থাকি। এবং তার উপর আবার অনেক সময় আমরা এইস ইনহিবিটার যেমন লিসিনোপ্রিল ইত্যাদি ইত্যাদি, কিংবা আর্ব লসার্টান এই ধরনের মেডিসিন নিয়ে থাকি, অনেক সময় কনজেস্টিভ হার্ট ফেলিওর জন্য নিয়ে থাকি। তো সুতরাং দেখতে হবে। তো এই যে বিটা ব্লকার কিন্তু আমাদের অনেক সময় হার্ট রেটকে স্লো করে থাকে। তো যাদের বয়স হয়েছে তাদের ব্লাড প্রেশার, তাদের যদি হার্ট রেট অলরেডি যদি একটু লো থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই বিটা ব্লকারটা কিন্তু দিলে আরো কত ক্ষতি হতে পারে, হার্ট রেটটা অনেক কমিয়ে ফেলতে পারে। তো সুতরাং এটা একটি খেয়াল রাখতে হবে। আবার অনেক সময় আমরা এই যে আমি কিছুক্ষণ আগে দিয়ে বললাম যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর এফেক্ট করে এই ধরনের মেডিসিন দেওয়া হয়ে থাকে, যেটার sympathetic nervous system flight or fight response করে থাকে, যেটা রেসপন্সিবল হচ্ছে আমাদেরকে ওয়েক করার জন্য। তো সুতরাং সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটা অনেক ফ্যাটিগ করে থাকে অনেক সময় এই মেডিসিনটা দিলে, কারণ এটি আপনার central nervous system, sympathetic nervous সিস্টেমকে ব্লকিং করে ফেলতেছে এই জন্য। তো এই তো গেল একটা দিক। আরেকটা হচ্ছে যে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন। এটি কি আবার? এটি হচ্ছে যে আপনি বসে রইলেন, হঠাৎ করে দাঁড়ালেন, আপনার মাথা ঘোরানো আরম্ভ হলো, ব্লাড প্রেশারটা হয়তো কমে গিয়েছে কিনা এটা দেখতে হবে। এটি কিভাবে বুঝবেন? আপনার ব্লাড প্রেশারটা যদি 10 পয়েন্টস যদি ড্রপ হয়ে থাকে, বিশেষ করে ডায়াস্টোলিক, এবং 20 পয়েন্ট যদি সিস্টোলিক যদি আপনার ড্রপ হয়ে থাকে এই বসা থেকে দাঁড়ানো অবস্থা, তাহলে বুঝতে হবে এটা সাইন অফ অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন এবং আপনার প্রোভাইডারের সাথে সেটি আলাপ করবেন। আবার অনেক সময় আমরা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার দিয়ে থাকি, যেমন অ্যামলোডিপিন, হ্যাঁ, নিফেডিপিন, এই ধরনের মেডিসিন, এগুলো কিন্তু ব্লাড প্রেশারকে, ভেসেলকে অনেক রিল্যাক্স করে থাকে, যাতে ব্লাডটা খুব সুন্দরভাবে যেতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা দেখি যে অনেকের হয়তো পেরিফেরাল ব্লাড ভেসেল গুলো ডাইলেট হয়ে যায়, যার ফলে অ্যাঙ্কেল সোয়েলিং হতে পারে, ক্যাপিলারি গুলো অনেক ডাইলেট হয়ে গেছে এবং এটাতে ফ্লুইড গুলো লিকেজ হয়ে সারাউন্ডিং টিস্যুতে চলে যায় এবং এটির জন্য প্রবলেম হতে পারে। আবার অনেক সময় আমি যে কিছুক্ষণ আগে যে বললাম এইস ইনহিবিটার, যে লিসিনোপ্রিল বা আর্ব লসার্টান, এগুলো কিন্তু আপনার ব্লাড ভেসেলকে রিল্যাক্স করে থাকে এবং এটির একটা কারণ হচ্ছে যে এইটি আবার অনেক সময় এটি অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইমকে ব্লক করে থাকে এবং এটি করলে কি হয়, তখন ব্রেডিকাইনিন অনেক অ্যাকুমুলেশন হয়ে যায় এবং আপনার কফ হয়ে থাকে, অনেকে অনেকে ড্রাই টিকলিং কফিং হয়ে থাকে। তখন যদি হয়ে থাকে তখন আপনি আপনার প্রোভাইডারের সাথে আলাপ করবেন যাতে এই এসি ইনহিবিটরের পরিবর্তে আর বা অন্য কিছু দেওয়া যেতে পারে কিনা। তো এই যে কিছুক্ষণ আমি যে এগুলো বললাম, অনেক সময় আপনার যদি কোনো মা বোনরা যদি প্রেগনেন্ট হয়ে থাকেন তখন কিন্তু অনেক মেডিসিন কিন্তু টেরাটোজেনিক, এগুলো দেওয়া যায় না। সুতরাং আলাপ করবেন যাতে কোনো অবস্থাতে যাতে হার্মফুল সাইড এফেক্ট যাতে না হয়ে থাকে আপনার বেবির উপর, এবং সেইভাবে যাতে আমরা মেডিসিন দিতে পারি, যেমন লেবেটালল, মিথাইলডোপা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ব্লাড প্রেশার মেডিসিন নিয়ে নিলেন কিন্তু সেক্সুয়াল অনেক ডিসফাংশন হচ্ছে, অনেক মেডিকেশন ব্লাড প্রেশার মেডিকেশন হয়। সুতরাং সেই ব্যাপারেও আপনি আপনার প্রপার্টির সাথে আলাপ করতে পারেন যে কোন মেডিসিনটা আপনার এইগুলি হবে না এবং অল্টারনেটিভ কি মেডিসিন দেওয়া যেতে পারে। আবার অনেক সময় যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেও যদি এই ব্লাড প্রেশার মেডিসিন দিয়ে থাকেন হয়তো ব্লাড গ্লুকোজের উপর অনেক প্রভাব ফেলতে পারে। যেমন ডায়াবেটিক মেডিসিন আছে, হ্যাঁ, এগুলিতে অনেক ইলেকট্রোলাইটের অ্যাবনর্মালিটি হয়ে থাকে এবং যার ফলে আপনার বিভিন্ন ধরনের এক্সট্রিমিটিসগুলো, হাত পাতে অনেক ধরনের ক্র্যাম্প হতে পারে, দুর্বলতা হতে পারে, অনেক সময় গাউটের সিমটমটা এক্সাসারবেট হতে পারে। তো সুতরাং খেয়াল রাখতে হবে। আবার অনেক সময় আমি যে কিছুক্ষণ আগে বিটা ব্লকার বললাম, অনেক সময় সেক্ষেত্রে আপনার শুধু ইরেকশন কেন, ডিপ্রেশন হতে পারে, ইনসমনিয়া হতে পারে, স্লিপ প্রবলেম হতে পারে, সুতরাং খেয়াল রাখতে হবে। তো এই যে আমি আজকে অনেক মেডিসিন সবকিছু তো এত অল্প সময়ের মধ্যে সবকিছু বলা যায় না, তো আমি একটু ধারণা দিতে চেয়েছি যে ব্লাড প্রেশার মেডিসিন শুধুমাত্র যে মেডিসিন নিলেন এই না, এটার সাথে অনেক সাইড এফেক্ট থাকতে পারে। সাইড এফেক্ট থাকলে আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করবেন এবং অ্যাট the same time আপনাদের ডায়েট, লাইফস্টাইল কিন্তু সব সময় কে প্রাধান্য দিতে হবে। Thank you. ভালো লাগলে আমার চ্যানেলে অনেক নতুন নতুন এই ধরনের ভিডিও আসবে এবং আশা করি আপনারা দেখবেন। Thank you.